ভিন্নতাও আছে কোনো কোনো পাওয়ায় যেটি বলেছে এটি একটি পাওনায় আছে অথবা আপনি এটি পড়তে পারেন আর ওজু বেআ কুদরাতিহি অর্থাৎ আল্লাহর ইজ্জত আল্লাহর সম্মান এবং আল্লাহর কুদরতের মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করি মিংসার রিমা আজিদ বাবু আমি যে কষ্ট অনুভব করছি এটির ক্ষতি থেকে অনিষ্ট থেকে আল্লাহ কাছে আশ্রয় চাচ্ছি এবং এদুয়া দোয়া পড়ার পর একজন সাহাবি তার ব্যথা সময় শেষ হয়ে গেছে তিনি সাথে সাথে ব্যথা উপশম হওয়ার উপকারিতা পেয়েছেন এটি হাদিস থেকে বর্ণিত হয়েছে আমি ব্যক্তিগতভাবে আমল বহুবার করেছি আলহামদুলিল্লাহ আমি নিজ অনেকবার উপকার পেয়েছি কখনো যদি উপকারিতা আমরা না পাই তাহলে সেক্ষেত্রে আমার কোনো ত্রুটির কারণ সেটি হচ্ছে না হাদিসে বর্ণা কখনো ভুল বা মিথ্যা নয় তো এক্ষেত্রে আমরা যে কোনো অঙ্গ ব্যথা হোক সেটা পেটে ব্যথা হোক মাথা ব্যথা হোক এটা আমরা করতে পারি আউজ্লাহি ওকুদরতিহী মিংশার রিমা আজিদু ব হাজ এটা নিজের ব্যথা যখন নিজের পড়বেন আরজন ব্যথাগ্রস্ত হয়তো বাচ্চা মানুষ পড়তে পারছে না তো তার ব্যথার জায়গা আপনি যদি ধরে পড়েন সেক্ষেত্রে এবার পড়বেন আউজ ওয়াইজ্লাহি ওকুদরতিহি মিংশার রিমা ইয়াজিদু বাই হাজ অর্থাৎ আমি আশ্রয় চাই আল্লাহ তার কাছে আল্লাহর কুদরত এবং আল্লাহর ইজ্জতের মাধ্যমে এই মানুষটি যে কষ্ট পাচ্ছেন সেটার ক্ষতি থেকে